CPM আমায় তিন তালাক দিয়েছে, যারা করেছে তাদের রাতের ঘুম হারাম করে দেব। কামান দেগে রাজ্য সিপিএমে তোলপাড় ফেলে দিয়েছেন প্রাক্তন ছাত্রনেতা প্রতিকুর রহমান। কেন এমন সিদ্ধান্ত, কাদের কারণে তিনি সিপিএম ছাড়তে চিঠি দিলেন? তিনি যেটা জানিয়েছেন অবশ্যই সিপিএমের একেবারে কঠিন চ্যালেঞ্জ। যারা ওই সংসারে রয়েছে তাদেরকে মার্কিং করে দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে প্রকাশ্যে তাদের মুখোশটা খুলে দেওয়ার চেষ্টা করেছে প্রতিকুর রহমান। চিঠি দেওয়ার বাহাত্তর ঘন্টা পর বিস্ফোরক প্রতিকুর রহমান কি জানালেন তিনি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রশ্ন উত্তর পর্বে ঠিক কি জানিয়েছেন প্রতিকুর রহমান। সিপিএম আমায় তিন তালাক দিয়েছে, যারা করেছে তাদের রাতের ঘুম হারাম করে দেব, ঠিক এইরকমই মন্তব্য করেছেন তিনি। সিপিএমের সমস্ত কমিটি ও দলের প্রাথমিক সদস্য পদ থেকে অব্যাহতির কথা জানিয়ে সম্পাদক মোহাম্মদ সেলিমকে চিঠি দিয়েছিলেন। তবে সেই চিঠির কি উত্তর তিনি পেলেন? কামান দেগে রাজ্য সিপিএমে তোলপাড় ফেলে দিয়েছেন প্রাক্তন ছাত্রনেতা প্রতিকুর রহমান। ডায়মন্ড হারবারের তরুণ নেতা, রাজ্য এবং জেলা কমিটি তো বটেই, দলের প্রাথমিক সদস্য পদ থেকেও অব্যাহতি নেওয়ার কথা জানিয়ে চলতি সপ্তাহের একেবারে গোড়াতেই অর্থাৎ মঙ্গলবার তিনি সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে চিঠি দিয়েছিলেন। তারপরে প্রায় বাহাত্তর ঘন্টা কেটে গিয়েছে। কেন এমন সিদ্ধান্ত, কাদের কারণে তিনি সিপিএম ছাড়তে চিঠি দিলেন? আলিমুদ্দিন স্ট্রিটে তোলপাড় ফেলে দেওয়া নেতা প্রথম সাক্ষাৎকারে তিনি কি জানালেন, তিনি কি বললেন? তিনি যেটা জানিয়েছেন অবশ্যই সিপিএমের একেবারে কঠিন চ্যালেঞ্জ। কারণ প্রতীকের কাছে প্রশ্ন ছিল, চিঠি দেওয়ার পর আট প্রায় বাহাত্তর ঘন্টা কেটে গিয়েছে, বিমান বসু আপনার সাথে যোগাযোগ করেছিলেন কিনা এবং তার পার্টির তরফ থেকে কোনো বার্তা পেয়েছেন কিনা। উত্তরে তিনি জানিয়েছেন, আমার কথাটা তো অন্য, আমি তো চিঠি দিয়েছিলাম রাজ্য সম্পাদককে, রাজ্য সম্পাদকের চেয়ারকে উদ্দেশ্য করে, সেখান থেকে কোনো বার্তা আসেনি। আমি তো বিমানদাকে চিঠি দিইনি, আমি চিঠি দিয়েছিলাম সেলিমদাকে, তার উচিত ছিল যোগাযোগ করার, তিনি করেননি। এবং দ্বিতীয় যে কথা, অর্থাৎ আমি রাজ্য কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপেও চিঠি দিয়েছিলাম, কিন্তু যা দেখা গেল তার কিছুক্ষণের পরেই সেই চিঠি সমাজ মাধ্যমে ঘুরছে। তারপরে বিমানদার সাথে আমার কথা হয়েছে, একটা নম্বর থেকে ফোন আসে, বিমানদা কথা বলেন, সেটা জানার কথা তিনজনের, আমার, বিমানদা এবং যার নম্বর থেকে ফোন এসেছিল ঠিক তার। বিমানদার বাইরে বলার লোক নন, যার নম্বর থেকে ফোন এসেছিল তিনি বিশ্বস্ত। আমি বলিনি বাইরে, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপের বা আলিমুদ্দিনের বাড়ির খবর বাইরে বেরোচ্ছে কি করে? গোপনীয়তা থাকলে আমি বিমানদার সাথে কথা বলতে যেতাম। যারা পার্টির কথা বাইরে আনলো সেই কালপ্রিটদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। যদি পার্টিটাকে বাঁচাতে চান এখনই ব্যবস্থা নিন। আমি পার্টির সঙ্গে বসতে রাজি, যদি না করা হয় তাহলে বুঝবো কোনো কাছের লোক, কোনো পেয়ারের লোক বা আদরের কোনো লালটুসকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। সকলের ফোন ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক, আমি আমার ফোন দিতে রাজি আছি। দ্বিতীয়ত প্রশ্ন ছিল যে বুধবার রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠক ছিল, সূত্রের খবর সেখানে ঠিক হয়েছে এখনই আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হবে না। দল দেখতে চাইছে আপনি কি করেন, আপনার মতিগতি ঠিক কি। যদিও প্রতীক জানিয়েছেন আমি তো আলিমুদ্দিনের দিকেই তাকিয়ে, আমি দেখতে চাইছি আলিমুদ্দিন কি করে, কারণ আমি যাকে চিঠি দিয়েছি অর্থাৎ সেলিম, তিনি তো ফোন করেননি। এটা কি ব্যাডমিন্টন না টেবিল টেনিস খেলা যে তুমি আমায় বল দিলে আর আমি তোমায় বল দিলাম? সমস্যা নেই, ব্যাডমিন্টন বা টেবিল টেনিস খেলার হাতের জোর আমার যথেষ্ট রয়েছে। এই পার্টির জন্য আমি খুন হতে বসেছিলাম, এই পার্টির জন্য অসংখ্য কমরেড খুন হয়েছেন। আমার রাগ পার্টির ওপরে নয়, পার্টিকে চালান এমন কিছু ব্যক্তির ওপর আমার রাগ, যারা হাজার হাজার প্রতিকূলকে প্রতিদিন চোখ কুড়িয়ে রাখতে চান, আধিপত্য দেখাতে চান। আমার কথা হয়তো জনগণের সামনে এসেছে, কিন্তু বহু কর্মী আছেন যারা প্রতিদিন এই ধরনের লোকেদের দ্বারা নিপীড়িত হচ্ছেন পার্টিতেই। তাদের রাগ পার্টির ওপরে নয়, কিন্তু ব্যক্তির ওপরে। এমন কিছু ব্যক্তি আছেন যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করছেন। কমিউনিস্ট পার্টি তো বিনয় কোঙার, জ্যোতি বসুদের দেখে শিখেছি এই পার্টি সেলিব্রিটি কালচার চলতে পারে না। অনেক প্রতিকূল পার্টিতে এখনও আছেন, দয়া করে তাদের রক্ষা করুন। একজন প্রতিকূল চলে যেতে পারেন, বাকিদের দিকে দেখুন। বুঝতেই পারছেন যে প্রতিকূলের ক্ষোভটা ঠিক কোথায় ছিল। দ্বিতীয় প্রশ্নতে আমরা ছিলাম যেখানে বলা হয়েছিল পার্টির সেলিব্রিটি কালচার চলছে।
যদিও প্রতীক জানিয়েছে যদিও জানিয়েছে যদি পার্টির চিঠি আসে জেলায় বক্তা করতে হবে তাদেরই, যাদের রোজ টেলিভিশনে দেখতে পাওয়া যায়। কখনো যদি দেখা যায় সেই চাহিদার তালিকায় রাজ্য সম্পাদকের নাম পাঁচ নম্বরে, তাকে কি সেলিব্রিটি কালচার বলে না? কমিউনিস্ট পার্টির কাঠামো ভেঙে দেওয়া হচ্ছে, আমি পার্টির বিরুদ্ধে নই, পার্টি চালান এমন একাংশের বিরুদ্ধে, পার্টির বিরুদ্ধে বলার ধৃষ্টতা আমার নেই। আপনি কি দলে এলে আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ হতে পারে? কিভাবে এলেন পার্টিতে? জানাচ্ছেন দু হাজার ছয় সাল থেকে এসএফআই শুরু, দু হাজার নয় সালে কলেজে ছাত্র সংসদের সাধারণ সম্পাদক, তারপরে অনেকগুলো ধাপ পেরিয়ে এখনও পৌঁছেছি। কোনো বাবা কাকা ধরে আসেনি। এই রাজ্য কমিটিতে এমন কেউ আছেন যিনি বাবা কাকার হাত ধরে রয়েছেন? এই প্রশ্নের উত্তরে তিনি কি বললেন? তিনি জানিয়েছেন, আমি জানি না, অনেকে অভিযোগ করেন, তবে আমি বলতে পারবো না, যারা আছেন প্রত্যেকেই আমার সহকর্মী। আমি বয়সে ছোট বলে সকলকেই আমার সকলেই আমাকে স্নেহ করে। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, এই রাজ্য কমিটিতে আরও অনেকে আসতে পারতেন, যাদের যোগ্যতা আছে তারা হয়তো পারফিউম লাগিয়ে টেলিভিশনে যান না বলে, বা দামি গাড়ি নেই বলে, বা হাতে পায়ে দামি ক্রিম মাখতে পারেন না বলে জায়গা পাননি, তাই এই অংশে আসার প্রয়োজন আছে। আমরা প্রশ্ন করেছিলাম, আপনি কি তো সেই অংশেরই প্রতিনিধি? যদিও তিনি জানিয়েছিলেন হয়তো ছিলাম, হয়তো একটা দুর্বলতা যে আমি বলিনি, আমি বলিনি কারণ হোল টাইমার ছিলাম, রাজ্য কমিটির সদস্য ছিলাম, কমিটির অভ্যন্তরে কখন কখনো কখনো বলার চেষ্টা করেছি, আবার দুর্বলের মতো কখনো হয়তো মুখ খুলিনি। অনেক প্রশ্নে অনেক রাজনৈতিক ইস্যুতে বলা উচিত ছিল। এটা একটা যাত্রা, যখন এই পর্বে এসে কেউ অব্যাহতি নয়, সেটা আত্মহত্যার মতো। একটা মানুষে আত্মহত্যা করে কখন? যখন তার সামনে কোনো উপায় থাকে না বলে সে মনে করে এই পরিস্থিতি হলো কেন। আমি তো একাধিকবার সংশ্লিষ্ট নেতৃত্বকে সম্পর্কে বলেছিলাম। তাহলে দলের কর্মপদ্ধতির প্রসঙ্গে যদি আসে প্রশ্ন, কর্মপদ্ধতির সঙ্গে কি খাপ খাওয়াতে পারছেন না প্রতীক? যদিও এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, প্রথমে বলা হয়েছিল ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী প্রার্থী, তিনি হলেন না। তারপরে বললেন আমায় প্রার্থী হতে। আমি বললাম আমার পারিবারিক আর্থিক অবস্থা ভালো নয়, প্রার্থী হয়ে লড়ার মতো জায়গা নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য যে মানসিক প্রস্তুতি লাগে সেটা আমার নেই বললে পার্টিকে জানিয়েছিলাম। পার্টি বলেছিল পরিকল্পনা আছে, আমায় লড়তে হলো। কিন্তু বিগত জেলা সম্মেলনের পর থেকে আমায় ডায়মন্ড হারবারের কাজকর্ম অপ্রাসঙ্গিক করে দেওয়া শুরু হলো। দলের মধ্যে কেউ কেউ থ্রেট করতে শুরু করলো, নেতাদের পক্ষ না নিলে সংখ্যালঘু হয়ে যেতে হবে। আমি বুঝেছিলাম। আমার নাম প্রতিকুর রহমান, আমি ভারতে জন্মেছি সংখ্যালঘু অংশে। আমার কাছে সংখ্যাগরিষ্ঠের রাজনীতি করার অনেক পথ খোলা ছিল, কিন্তু আমি সংখ্যালঘু রাজনীতি করেছি। সোচ্চারে বলেছি, সেই সোচ্চারে বলাটা আমার কাল হয়েছে, এটা এখন অন্তত বুঝতে পেরেছি। কিন্তু প্রশ্ন উঠছিল, আপনি নাকি ডায়মন্ড হারবার বিধানসভায় আহ্বায়ক ছিলেন, গত দু মাস ধরে নিষ্ক্রিয় কেন? যদিও প্রতিকুর তার উত্তরে জানিয়েছিল, কতজন রাজ্য কমিটির সদস্য বিধানসভার কনভেনশনের দায়িত্ব পালন করেছেন। ডায়মন্ড হারবারের প্রার্থী প্রতিকুর দেওয়াল লিখ লিখবে, প্রতিকুর লড়াই করবে, প্রতিকুর থানায় যাবে, সবই আমায় করতে হবে। কনভেনার কোনো লোক নেই, এতদিনের পার্টি নাকি কেউ নিজের পছন্দে কাউকে বসাতে চেয়েছিলেন, সেটা বারণ করেছিলাম বলেই কি কোণঠাসা করার চেষ্টা? যারা বলেছেন তারা ডায়মন্ড হারবার সম্পর্কে কিছু জানেন? কত বুথ জানেন? বুথে কমরেডদের চেনেন? আমি পদলোভী নই, লোভ থাকলে অনেক আগেই যেতে পারতাম। আমি ছোলা মুড়ি খেয়ে মাঠে কাজ করার লোক, সেটাই করেছি। কিন্তু প্রশ্ন আরও এসছিল প্রতিকূলের কাছে, আপনি পুলিশ কর্তার সংবর্ধনায় গিয়েছিলেন, কমিউনিস্ট পার্টির নেতারা কিভাবে এটা করতে পারেন? যদিও প্রতিকূল জানিয়েছে পুলিশের সেই সংবর্ধনা সবাই জানে, সবাই জানে জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশনার বিজেপির লোক, কিন্তু নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে গিয়ে যখন অন্যরা চা বিস্কুট খান তাতে দোষ নেই। রাতের অন্ধকারে সমস্যা হলো অন্যের অন্যেরা কেন ওই পুলিশ কর্তার কাছে যেতেন তার উত্তর নেই। আমার সাইড করা হবে বলেই এইসব করা হচ্ছে। বলে দিক না, আমার জনপ্রিয়তাই তাদের চক্ষুশূল হওয়ার কারণ, বসে যাব। তার জন্য প্রতিকূলের হাতে মদের গ্লাস আছে কিনা, কারোর সঙ্গে পরকীয়া আছে কিনা খোঁজার কি দরকার? কে খুঁজছে, কে খুঁজছে এই প্রশ্নের উত্তর? কেউ নিশ্চয়ই খুঁজছে, সময় এলে সব বলবো। তবে যে বা যারা বলছে তাদের রাতের ঘুম হারাম করে দেব, আমি পালিয়ে যাওয়ার বান্দা নই। কিন্তু প্রশ্ন, তাহলে কি সিপিএম এর সঙ্গে আপনার ডিভোর্স হয়ে ডিভোর্স হয়ে গিয়েছে? না, আমি তো ডিভোর্স চাইনি, সংসার করতে চাইছি। আমি কনে হয়ে স্বামী ও শ্বশুরকে বলেছি সংসারে নাও, এক থালা ভাত দিতে হবে না, কিন্তু সংসারে নিয়ে কথা বলো। সংসারে না নিলে ডিভোর্সের প্রসঙ্গ তো আসছেই না।
কিন্তু প্রশ্ন উঠছে, সিপিএম কি আপনাকে তালাক দিয়েছেন? এখন তো মনে হচ্ছে তিন তালাক দিয়েছে, একেবারে রসিকভাবে। ধোঁয়াশা রাখছেন কেন বলে দিন, তালাক তালাক তালাক, নাহলে বলুন কবুল কবুল কবুল। ধরি মাছ ছুঁই না পানি করে লাভ আছে? প্রশ্নহীন আনুগত্য নেই, প্রশ্ন করবই। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, আপাতমস্তক একটা রাজনৈতিক ব্যক্তিত্ব সিপিএম ছাড়লে কি রাজনীতি ছেড়ে দেবে প্রতিকূর? কিন্তু প্রতিকূর জানাচ্ছে, আমি রাজনীতির ছাত্র, রাজনীতি আমি ছাড়ব না, সমাজে পরিবর্তনের স্বপ্ন নিয়েই রাজনীতিতে এসেছিলাম। কে কি বলল বা লিখলো তার জন্য রাজনীতি ছাড়বো কেন? কিন্তু প্রশ্ন উঠে আসছে কোথায় জানেন? তৃণমূলে যাবে কিনা? এই প্রশ্নের উত্তর নেই। কারণ তিনি বলছেন, আমি একটা রাস্তা দিয়ে হাঁটছিলাম, এখন একটা মোড় এসে পড়েছে, সেখানে দাঁড়িয়েছি, সামনে অনেক বাঁক, সেই বাঁকের পরে খাদ আছে না ফুল বিছানো রাস্তা আছে আমি জানি না, কিন্তু বাঁকটা কি পার হওয়া সম্ভব? অবশ্যই প্রতীক বলেছে হ্যাঁ সম্ভব, সেই বাঁক পার করা সম্ভব। কিন্তু সমাজ মাধ্যম সমাজ মাধ্যমের বাইরে যে প্রশ্নগুলো উঠে আসছে, তীরের মতো বিদ্ধ করছে আলিমুদ্দিনকে যে প্রতিকুর রহমান trinomul কংগ্রেসে যাবে কিনা, প্রতিকুর রহমান ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কোনো একটা বিধানসভায় কি তৃণমূলের প্রার্থী হবে কিনা। যদি তৃণমূলের প্রার্থী হয়, যে সিপিএম জন্ম থেকে সিপিএম করা, ছাত্র ছাত্র পরিষদ ছাত্র পরিষদ করে আসা, সেই প্রতিকুর কি সেই সিপিএমের বিরুদ্ধে লড়বে? তাহলে প্রতিকুর রহমানের ইস্যু কি থাকবে? এতদিন যাদের বিরুদ্ধে গর্জে উঠেছিল প্রতীক, এতদিন যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিল প্রতীক, তাহলে সিপিএমের বিরুদ্ধে কি অভিযোগ তুলবে প্রতীক? কারণ চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার দেখে আসা প্রতীক যদি তৃণমূলে যায়, তাহলে সিপিএমের বিরুদ্ধে তার স্লোগানটা কি হবে? একথা কি ভেবে দেখেছে প্রতিকুর রহমান? এর উত্তর প্রতীক কিন্তু দিতে পারেনি। কারণ প্রতীক চাইছে সংসারে ফিরতে, সেই সংসার যে সংসার দু হাজার ছয় সাল থেকে পেতেছিল, আজকে দু হাজার ছাব্বিশ সাল, প্রায় কুড়িটা বছর ওই সংসারে ছিল, সেই সংসারে সঙ্গে ডিভোর্স করতে চাইছে না। কিন্তু কিন্তু যারা ওই সংসারে রয়েছে তাদেরকে মার্কিং করে দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে প্রকাশ্যে তাদের মুখোশটা খুলে দেওয়ার চেষ্টা করেছে প্রতিকুর রহমান।
এবং আজকের ভিডিওতে তার একান্ত সাক্ষাৎকার, তিনি যা বলেছেন আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। সিদ্ধান্ত আপনারা নেবেন, আপনারা যা বোঝার বুঝে নেবেন। প্রতিকুর রহমান তিনি তৃণমূল কংগ্রেসে যাচ্ছেন নাকি সিপিএমের ছেলে সিপিএমের ঘরেই থাকছে।